প্রিয় কন্যা ফাতেমার ভাগ্যর পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয়তম সন্তান ছিলেন মা ফাতেমা। তিনি শ্রেষ্ঠ ভাগ্যবতী মহিলা, যিনি শুধু কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হিসেবেই অধিক স্নেহ, মমতা ও মায়া লাভে ধন্য হয়ে উঠেছিলেন। এত সব মায়া মমতার সম্পর্কে থাকার ফলেও মা ফাতেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে যা পেয়েছিলেন তা হলো দ্বীন ও ঈমানের সম্প্রসারণ ব্যবস্থা, যে ব্যবস্থা জাগতিক সুখের উপকরণ উপকরণাদির অধীন কখনো তাদের লক্ষ্যস্থল ছিল না। আঠার চাক্কি চালাতে গিয়ে কখনো মা ফাতেমার হাতে ফোসকা পড়ে যেত, মশক ভরে পানি আনতে গিয়ে হাতে ও কোমরে দাগ পড়ে যেত। শুধু তাই নয়, গৃহস্থালির নানা কাজ তিনি নিজ হাতে সম্পন্ন করতেন। রান্নার সময় ধোঁয়া সারা গৃহ আচ্ছন্ন হয়ে যেত। তবু গৃহ পরিচালকার আবেদন করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করেছিলেন, মা ফাতেমা বাইতুল মালের যাবতীয় সম্পদের হকদার গরিব মুসলমান, এর মধ্য থেকে তোমাকে আমি কি দিতে পারি? একদা মা ফাতেমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন। সময় ছিল পড়ন্ত বেলা। মা ফাতেমার পবিত্র দেহ মোবারক একটি চাদরে আচ্ছাদিত ছিল, তাও ছিল জরাজীর্ণ ও খাটো, তাই চাদর দিয়ে সম্পূর্ণ শরীরকে তিনি ঢাকতে পারছিলেন না। স্নেহের দুলালির সাথে দেখা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রীত হলেন। উজ্জ্বল আনন্দে তার চেহারা মোবারক সুশোভিত হয়ে গেল। মা ফাতেমাও বুঝলেন, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি প্রাণ খুলে আলাপ করলেন। প্রিয় কন্যা ফাতেমার জীবনে অঢেল প্রাচুর্য ও বিত্ত বৈভবের ছড়াছড়ি দেখা দিক বা বিলাসিতার সামান্যতম স্পর্শ লাগুক তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন না। একবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিবি ফাতেমার জন্য একটি হার তৈরি করে এনেছিলেন। মা ফাতেমার গলায় সে হার দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মা ফাতেমা, কেউ যদি বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা আগুনের বেড়ি পড়ে পড়েছে, ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তা শুনতে কি তোমার মনে দুঃখ হবে না? এ কথা শোনার পর মা ফাতেমা হারটি বিক্রয় করে দিলেন এবং সেই অর্থ দ্বারা একজন গোলাম খরিদ করলেন। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য।